হইছে, বাদ দে, আর বেশি দূর যাবো না, এই জায়গাতেই খামু।
কস কি তুই এই যে রাস্তার মধ্যে ওপেন খাবি? আরে এই রাস্তাতে কত সিনিয়র লোক টুক যায়, বয়স্ক লোক টুকগুলো যায়, দেখলে কি করবাম করে?
আরে কেরা কি কয়, আমরা কি এখনো বাচ্চা রয়েছি নাকি? আমরা এখন বড় হয়েছি। কেরা কি করবো রে, এনেই খামু,
আরে তাও তো কেমন একটা ব্যাপার দেখা যায় না।
কোনো ব্যাপার ট্যাপার নাই। আরে এই এলাকার মধ্যে আমরাই সব, আমরাই দাদা, আমগো বুদ্ধি কেরা কথা কয় রে? হ্যাঁ, এনেই খামু বত
ঠিক আছে নে বো, আমার কি খাই।
ব।
আরে ভাই আমার না ভয় লাগতেছে বাল, রাস্তাঘাট দিয়ে কত বয়স্ক লোকগুলো যায়, দেখলে কি করবো? হ্যাঁ চল না চল না আড়ালে যাই খেলি চল।
তোমার তাহলে হইছে, এই যুগে এখনো ভয় বলতে কিছু আছে নাকি রে? আরে আমরা হইলাম সব, আমরা বড় হয়ে গেছি না। ওপেন কে রাস্তার মাঝখানে বইয়া টাস খেলাম, তুই কি কর? খেলানো চুপচাপ, দেহি কেটা কি কয়, আমি আছি।
কি রে তোর বাড়ির মধ্যে যেমন করে মদ টদ নিয়ে এলাম, একটা কিরম দেখা যায় না ব্যাপারটা?
আরে কেরা কি কয় রে, আমি আছি না, যা তো, যা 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 যা, আমি আছি তো।
তাও একটা কেমন না।
কেরা কি কয়? আরে বাবা, তুমি এন কি ফুসকি পারো?
আরে দেখতেছিলাম যে কেডা আইছে ঘরে, ওইটাই আর কি দেখতেছিলাম।
বেউল লাগবো না তোমার। আরে জানো যে বন্ধু বান্ধব আইছে বাড়িতে, একটু আমার অনুষ্ঠান আছে, একটু খাওয়া দাওয়া করবো, আবার ফুসকি পারার লোকে। যাও তো দিকে, যাও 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 যাও।
ওই কুত্তার বাচ্চা বাপ, গত্তে বেড়া কয়টা তুই কুত্তার বাচ্চা বাপ। ওই তাড়াতাড়ি বেড়াইলি।
আরে বাবা, এটা কি তোর মদ খাওয়ার বয়স নাকি?
এই একদম চুপচাপ থাক, একটা কথা বলবি না, একদম চুপ। তোর কাছে আমি একশো টাকা চেয়েছিলাম মদ খাওয়ার জন্য, তুই দিসনি জন্য আজকে আমার এই কম দামে মাল খেতে হইতেছে।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হাতে এটা কি রে?
কি এবার চোখে দেখতে পারো না? গুটকা।
তোর কি এটা গুটকা খাওয়ার বয়স? হ্যাঁ, ফেলা শিগগির।
আরে বাবা, বয়স আমার দুধ খাওয়া, কিন্তু আমি দুধ খাবো না। আমি শুধু গুটকা, দারু, সিগারেট, বিড়ি, মদ এসব খাবো। কিরে ভাই, আজকে না তোর বার্থডে? কিছু হবে না নাকি রাতে? হবে না মানে? তুই জানিস না আমি কার ছেলে? গলা পর্যন্ত খাওয়াবো। কিরে বাবা, তুই জানিস না আজকে আমার বার্থডে? আমার কিচ্ছু চাই না, তুই এক পেটি এনে দে, আমার বন্ধু বান্ধব আসবে বাড়িতে। আর চাকনাটা আনতে ভুলে যাস না।